আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। তো আজ আপনাদের দেখাবো হচ্ছে বিকিনি কালেকশন। তো ফার্স্টে অ্যাড্রেসটা বলে দিচ্ছি, নিউ ওমেন্স ওয়ার্ল্ড, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. যেহেতু ঈদ চলে এসেছে, তো ঈদের পরে হচ্ছে বিয়ের সিজন, উইন্ডিং সিজন চলে, তখন হচ্ছে বিয়ের জন্য কিছু গিফট কালেকশন দেখিয়ে দিব। এগুলো হচ্ছে বিকিনি কালেকশন। তো বিকিনি কালেকশন কিন্তু আগেও দেখানো হয়েছে, এখন নতুন যে কালেকশনগুলি আসছে, নতুন কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি। এই বিকিনি হচ্ছে মানে সেট, এই যে এটা হচ্ছে সেট। তো আমি একটু কালার দেখিয়ে দেই আর ডিটেলসে বলে দেই। এটা হচ্ছে বিকিনি, বিকিনি হচ্ছে পুরাটাই নেটের মধ্যে, যে এখানে কিন্তু পুরাটাই মানে বিকিনির যে উপরের পার্টটা, এটা হচ্ছে পুরাটাই নেটের মধ্যে। আর ফিতা দেওয়া আছে, আপনারা চাইলে ফিতা দিয়ে বেঁধে কিন্তু ইউজ করতে পারবেন, গলায় কোমরে বেঁধে ইউজ করতে পারবেন। এই বিকিনি সেটগুলি পুরাটাই কিন্তু নেটের মধ্যে হবে। আর এগুলো কিন্তু ফ্রি সাইজ, এগুলোর মধ্যে কোনো সাইজ হয় না, পুরাটাই কিন্তু ফ্রি সাইজের মধ্যে। এটা হচ্ছে বিকিনি সেট আর এটা হচ্ছে পেন্টিটা। তো এইগুলো প্রাইস থাকবে হচ্ছে 350 টাকা করে, 350 টাকা করে সেট থাকবে। একদমই কিন্তু রিজনেবল প্রাইসে থাকবে আর অনেক কমফোর্টেবল হবে। আর এগুলো ফ্রি সাইজ হওয়ার কারণ হচ্ছে কি, এইগুলো একইভাবে, এই যে একইভাবে হচ্ছে বানানো, প্রত্যেকটা, কোনোটার কোনো সাইজ নাই, প্রত্যেকটা একই সাইজ করে বানানো। এই জন্য হচ্ছে সবার সাইজও একই হবে। যেহেতু বাঁধার সিস্টেম আছে, এই বাঁধার সিস্টেমের কারণে কোনো প্রবলেম হবে না ইনশাল্লাহ। তো এটার মধ্যে আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে একটা ডিপ বেগুনি কালার, তারপরে হচ্ছে maroon colour, baby pink colour, deep blue colour, আর হচ্ছে একটা গোল্ডেন কালার। আমি একটা ক্যাটালগ দেখিয়ে দেই, যেমন হবে এরকম, এই যে এরকম সিস্টেমের হবে। আপনারা হচ্ছে এগুলো নিয়ে নেবেন, যার যেটা লাগে নিয়ে নেবেন। প্রাইস থাকবে হচ্ছে 350 টাকা করে। আর যারা হোলসেল নিতে চান মিনিমাম 12 পিস নিতে হবে। হোলসেল নিলে কিন্তু অনেক কম দামে নিতে পারবেন, মানে দামটা আমরা বলে দেবো হোলসেল নিলে ইনশাল্লাহ। তো যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। আর যারা দোকানে আসতে চান চলে আসতে পারেন হচ্ছে নিউ মেন্স ওয়ার্ল্ডে, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।